হোটেলের দিকে যাচ্ছি, এদিকে পাহাড়ের মধ্যে কুয়াশা চলে এসছে। কত কুয়াশা, 5টা বাজতে পারেনি তার মধ্যে কুয়াশা কত।
हद से गुजर
ওরে বাবা কত, দেখো শহর পাহাড়ের উপরের দিকে বাড়িগুলো রয়েছে, পুরো কুয়াশায় ঢেকে যাচ্ছে।
तुझसे दिल लगाना है।
আমাদের বোরা কেভ দেখা হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরছি। কাল আবার অন্য ডেস্টিনেশনে বেরোবো।
500।
বাবা, এই দিকটা তো কুয়াশায় ছেয়ে গেছে, এখনো কত গাড়ি যাচ্ছে টুরিস্ট।
কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের নিয়ে যাব একটা নতুন ডেস্টিনেশনে, দেখতে থাকো, দেখতে পাবে ধীরে ধীরে।
সাগর এসে গেছে সামনে,
ছাগল আমাকে ম্যাডামটা দিচ্ছে, ও আমাকে ওর প্রাইস দেওয়ার কোনো ইচ্ছা নেই, আমার ডেটাটা দিচ্ছে।
গরুও আছে। এ বাবা, এগুলো
যে ম্যাডামটা
হরিথা হিল রিসর্ট সামনে।
ডেটা দেখে
আমরা কফি প্লান্টেশনে যাব, তার আগে যে সামনেই কফি বিক্রি হচ্ছে, এখানে টেস্ট করতেও দিচ্ছে।
আমি কফি নিলে তোর
ঠান্ডা।
আর নানা রকম মশলাও আছে, যদি কেউ কিনতে চায় এখান থেকে কিনতে পারবে। অনেক রকম মশলা আছে, এই যে কফি পাউডার ওই যে দেখাচ্ছে। এখানে সব এরা গ্রামের লোকেরা এগুলো বানায়। হলুদও আছে এখানে, অনেক দোকান আছে এখানে, চাইলে এখান থেকে কফি কিনেও নিতে পারবে। তো আমরা কফি প্লান্টেশন এই যে ওপরে হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। এই যে কফি গাছ, এর মধ্যে কফি আছে কিনা জানি না, তবে এই যে কফি গাছ,
চন্দনকে কি বলেছো?
ওরা উঠছে আস্তে আস্তে।
এখন মার
যে কফি গাছের মধ্যে মাংকিও আছে, ঘুরে বেড়াচ্ছে। অনেক কফি গাছ এখানে আছে।
না, আমার কোনো লোক টোক থাকলে, আরে আমার কোনো অফিস কলিগ যদি কোনো বিজনেস গল্প আছে তো নিয়ে নি।
এই কফি আমাদের খাওয়ালো। এখন কফি হয়নি, শুধু গাছগুলো বাড়ছে।
আরে 250 তো 150 টাকাতে তো বড়টা, ছোটগুলো কত?
এখন হয়তো কফি হওয়ার সময় না, নতুন পাতা গজাচ্ছে।
50 টাকা। ফটো তুলে আবার দিও, আমার
কফি গাছের মধ্যে বড় বড় এই যে গাছ, এর নিচেই একদম কফি গাছগুলো রয়েছে।
মেমোরি চলে গেছে। এবার আমরা কফি প্লান্টে এসে উপস্থিত হয়েছি।
কত বড় বড় গাছ রয়েছে, খুব সুন্দর লাগছে।
নিচে আমরা কফি টেস্ট করলাম, অপূর্ব টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই কফি গাছের কফি তো টেস্ট করলাম, সে তো সত্যি খুব সুন্দর কফি। এই যে কাঁচা কফি, আমরা এতক্ষণ কফি খুঁজে পাইনি, এখন পেলাম কাঁচা কফি।
পুকি নেই নে তোল পুকি।
এই যে অনেক কফি হয়েছে গাছে। ওই যে আমি তো এতক্ষণ ভাবলাম কি কফি সবুজ যেহেতু, সেজন্য আমি ভাবলাম হয়তো হয়নি,
আমি যেরকম ফটো তুলতে পারবো। হাতটা সরা।
হাত ছড়ালে কি করে তুলবি, সব চাপা পড়ে যাবে।
এখন দেখি অনেক কফি হয়েছে। এই যে
তুলেছিস? দাঁড়াও,
কফি বাগানে ওরা সব রয়েছে, কফি বাগানে সবাই ঘুরছে।
চলো এবার চলো, জিনিসগুলো কিনে কিনে চলো চলো।
কফি খেয়ে তো দেখলাম, এবার এই যে সবাই কফি কিনেছে, ওই যে ওরা অনেক কিনেছে, ও এক ট্রে নিয়েছে, মশলা নিয়েছে, অনেক কেনা হয়েছে এখানে।
দিয়ে দাও, ওনাকে পেমেন্ট করে দাও।
ভালো, বেশ একদম পিওর মশলা এখানে পাওয়া যায়।
না না না, লাগবে না, লাগবে না অনেক আছে।
যে এখানে রয়েছে মশলা, কফি, সব রকম রয়েছে এখানে। দীপান্বিতা দেখাও তোমার প্যাকেটটা কতটা রয়েছে। ওই যে কতগুলো নিয়েছে, সবাইকে কফি গিফট করবে বলে, নিজেরা ব্যবহার করবে, ওরাও গিফট করবে বলে অনেকগুলো নিয়েছে।
বলে দাও আমাদের দামটা আগে মেটাও, আমাদের দামটা মেটাও, তারপরে রাশিকা ধরো, নাহলে কনফিউজ হয়ে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো দাদা, দাঁড়ান।
আমার এই ফুলটাও কি ফুল, কি সুন্দর কালারটা দেখেছো?
আমরা যে রিসর্টে এসেছি সেখানেই এত সুন্দর ফুল এই সাইডে রয়েছে, অপূর্ব লাগছে এই সুন্দর ফুলগুলো দেখতে।
আমরা বোরা কেভ দেখে এসে রাতটা আমরা এই কৃষ্ণাতারা রিসর্টে ছিলাম। সেখান থেকে রাত কাটিয়ে সকালবেলা আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। সেই রিসর্টের চারপাশেই রয়েছে এই সুন্দর রাস্তা, তার ওপরে রয়েছে দুপাশে গাছ, সুন্দর ফুলগুলো দেখতে লাগছে। দেখো কি অপূর্ব সুন্দর ফুলগুলো। ভাইজাকের অসাধারণ বোরা কেভের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি ভিডিওটা দেখে নিও।
আমরা যাচ্ছি রিসর্টের ভেতরে, এই যে কৃষ্ণাতারা রিসর্ট, এখানেই আমরা রয়েছি। সুন্দর ভিউ।
দেখো বন্ধুরা কি সুন্দর রিসর্টটা সাজানো রয়েছে, এখানে এলেই তো মন ভালো হয়ে যায়। আর রুমে তো থাকবো, সে তো ভালোই লাগবে। আমরা রাতটা কাটিয়েছিলাম এখানে, আজকেই আমাদের বেরিয়ে যেতে হবে, তাই রিসর্টটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই রিসর্টের মধ্যেই নানান রকম মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে। দেখো এখানে বসে গল্প করতে পারবে, ওই যে ব্রিজের উপরে উঠে ওখানে নিজের নিজের মতন আনন্দ করে ফটো তোলা। আজকাল তো ফটো তোলা ফ্যাশন, সবাই ফটো তুলবেই, বিশেষ করে সেলফি, সেটাও তোলা চলছে। আর দেখো চারপাশটা অনেক সুন্দর সাজানো, বাচ্চারা এলেও এখানে বোর হবে না। এই যে নানান রকম রাইডিংয়ের ব্যবস্থাও রয়েছে। এই রিসর্টের চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। তার আগে আমাদের বেরিয়ে ব্রেকফাস্ট করে তারপর আমাদের ট্রাইবাল মিউজিয়াম দেখতে আমরা বেরিয়ে যাব। তোমাদেরও সেটা দেখাবো, শুধু দেখতে থাকো, ফলো করতে থাকো।
সুন্দর রিসোর্ট। এটা আমাদের রুম, 3 সিটের, একদম তিনজন আরামসে শোয়া যায়। আমরা শুয়েছিলাম। টিভিও আছে, ছোট আলমারিও আছে, সুন্দর যা রাখার সব জায়গা। ব্যালকনি আছে, এখানে বসে আরামসে গল্প করতে পারবে, সময় কাটাতে পারবে। আমাদের বাথরুম, আয়নাও আছে, বেশ সুন্দর, গিজারও আছে। এই যে গরম জল গিজার আছে, তো ঠান্ডা গরম মিশিয়েই এখানে স্নান করার সুবিধা রয়েছে, শাওয়ারও আছে, সুন্দর বাথরুম। এখানে রয়েছে আয়না, খুব সুন্দর। আজকে আমরা ঘুরলাম। সামনে এই যে ব্যালকনি রয়েছে, সবাই বেরোচ্ছে। আমরা এবার হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এটা উপরে যাওয়ার রাস্তা, নিচে নেমে যাচ্ছি। আমাদের সকালের ব্রেকফাস্ট চলছে। আমরা আজ এই আরাকু ভ্যালি থেকে আরও কিছু সাইট সিন আছে, সেগুলো দেখে বেরোবো। তো আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই যে আমার ব্রেকফাস্ট, ধোসা, মশলা ধোসা।
দাদার সঙ্গে আমি মজা করি, দাদা না এত বকবক করে, ভালো লাগে, মনটা আনন্দ লাগে।
এই যে ট্রাইবাল মিউজিয়াম, এটা আরাকুর মধ্যেই পড়ে। চলে এসেছি আমরা আরাকু ভ্যালিতে। ট্রাইবাল মিউজিয়ামে যাব। এখন আমি টিকিট কাটছি এখান থেকে। এই যে টিকিট, অ্যাডাল্ট 60, চাইল্ড 30। অ্যাডভেঞ্চারের জন্য এই যে এরকম লাগে এত টাকা। চলে এলাম ভেতরের দিকে ট্রাইবাল মিউজিয়ামে। এবার ওই যে ওই দিকটায় যাব। সামনে একটা লেক রয়েছে,
এই ঝিলের মধ্যে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে, কেউ বোটিং করতে চাইলে এখানে বোটিং করতে পারবে।
এখানে অনেক দোকানও আছে, কেউ কিছু কিনতে চাইলে কিনতেও পারবে। সুন্দর একটা বট গাছের ছায়া, এখানে বসতেও পারবে ঘুরতে ঘুরতে।
रामनायडू ग्राम प्रधान और ग्रामीणों की उपस्थिति में न्याय चाहते हैं।
এই ট্রাইবেলদের সব ঘর বাড়ি সেরকমই এখানে রাখা হয়েছে।
संबंधित जनजातियों के बुजुर्ग उनमें से अपने मुखिया एवं उनके सहायक को चुनते हैं।
उनके साथ गांव का एक और महत्वपूर्ण व्यक्ति गांव का पुजारी भी होता है। इसे वहां आयोजित होने वाले त्योहार और अन्य।
এই ট্রাইবালদের গরুর গাড়ি এখানে রাখা রয়েছে। এই যে ট্রাইবালদের জীবনযাত্রা এখানে তুলে ধরা হয়েছে। ওদের অস্ত্র শস্ত্র কেমন করে চলে সেই লাঠি টাঠিও এখানে রাখা রয়েছে।
বিশাল বড় এরিয়া নিয়ে এই ট্রাইবাল মিউজিয়াম, বলা যেতে পারে এটা একটা বিশাল বড় পার্ক। তার মধ্যে বিভিন্ন রূপে আদিবাসীদের জীবনযাত্রা সমস্ত কিছু রাখা রয়েছে। এই দেখো, একটু আগে যে মাইকে অ্যানাউন্স করা হয়েছিল সেটা পুরো এই যে ট্রাইবেল জনজাতি তাদেরই পুরো লাইফের ব্রিফিং করা হচ্ছিল।
ওরা একসঙ্গে জোট হয়ে নাচছে আদিবাসীরা, সেটা এখানে তুলে ধরেছে। আর সাইডের দিকে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, সুন্দর। এই যে
এখানে আদিবাসীদের ব্যবহৃত সব জিনিসপত্র রাখা রয়েছে। ওরা নিজেরাই চাষবাস করে, তার থেকে এই যে ফসল থেকে এই যে হলুদ, নুন সব ওরা নিজেরাই তৈরি করে, সেটারই এখানে বাজার বসেছে।
এই দিকটাই রয়েছে মিউজিয়াম, এদিকটাই যাচ্ছি।
सारे अरकू प्रांत में विशेष रूप से प्रगति पाई गई। 1900
পারম্পরিক অনুষ্ঠান এরা এখানে করছে, সেটাই এখানে দর্শানো হয়েছে। এই যে ওরা সব সেই বাম্বু চিকেন বানায়, সেগুলো এখানে রাখা রয়েছে। নানা রকম অস্ত্রশস্ত্র, ঢেকি বানাচ্ছে। ট্রাইবেল উপজাতিরা যা যা ব্যবহার করে সেগুলোই এখানে রাখা রয়েছে। এই যে ওদের মাছ ধরার খাঁচা রাখা রয়েছে এখানে। এবার যাচ্ছি মিউজিয়ামের দিকে। আর চারপাশে এরকম সুন্দর এই যে একটা বক টক চড়ছে সেরকম একটা জায়গা বানানো হয়েছে। পদ্ম ফুল না, এগুলো শালুক ফুল রয়েছে এর মধ্যে। এই যে মিউজিয়ামটা, এবার এর মধ্যে এন্ট্রি করব। চারিদিক দিকটাও বেশ সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই যে এরা পরিষ্কার করার জন্য দাঁড়িয়ে রয়েছে।
এই আরাকু ভ্যালিতে ট্রাইবাল মিউজিয়াম স্থাপিত হয়েছে 29/3/2022-এ।
এখন যেহেতু সকাল, তাই ততটা বেশি লোক এখনো আসেনি, এসে পড়েনি। আমরাই এসছি কজন। এই যে ভেতরে এন্ট্রি করছি। ওরা যে কোনো বাড়ি, ঘর, হোটেল তার সামনে এরকম রঙ্গোলি দিয়ে রাখে, এটা ওদের কাছে শুভ। তো এখানেও এই মিউজিয়ামের সামনেও করেছে। চলে এসছি মিউজিয়ামের ভেতরে। এই যে ট্রাইবেল উপজাতিরা এই যে তীর ধনুক দিয়ে শিকার করছে, সেটাও দেখানো হয়েছে। এই যে শিকার করছে হরিণ। এখানে আবার গাছে কাঁঠালও হয়েছে, বন জঙ্গলের মধ্যে এরা শিকার করছে। এই যে এরা শিকার করে নিয়ে এসছে, হরিণ শিকার করে নিয়ে এসছে, কারণ এটাই এদের খাওয়া। আর তাই আনন্দে এই যে বাজাচ্ছে। এরা ধান থেকে চাল বার করছে মেয়েরা। কাঁঠাল গাছটাকে সুন্দর বানিয়েছে। পিছনে ধান ঝাড়ছে। এরা আবার মাছ ধরতে যাচ্ছে, সে যে জাল এদের হাতে। পাশে রয়েছে এরা। ঘরের মধ্যে রান্না বান্না হচ্ছে, কাটছে। এদের ঘর এই যে কুড়ে ঘর, পাতা দিয়ে ছাউনি। এরা দেবতার পুজো করছে, সূর্য প্রণাম করছে এদিকে। সবাই দেবতা মানে। যে পুজোয় বসেছে মা। ইঁদুর ধরার যন্ত্র এখানে বানিয়ে রেখেছে। নিত্য কাজ যা সেটাই এরা করছে। এদের ব্যবহৃত জিনিস এখানে সব রাখা রয়েছে। দেয়ালের গায়ে এরকম এরা এঁকেও রেখেছে। একে অপরকে প্রণাম দিচ্ছে ও শুভেচ্ছা বিনিময় করছে।
রান্না করছে এখানে। এরাও নাটক করে, তার জন্য এই যে সাজাচ্ছে, আর উপরে ওরা নাচছে বাজিয়ে। এখানে ডাঙ্কা বাজানো হচ্ছে, ওদের যে বাজনা, আর ওখানে মেয়েরা নাচছে।
পুরো মিউজিয়ামটার ভেতরে আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রাই তুলে ধরা হয়েছে।
এখানেও কোনো দেবতার পুজো হচ্ছে, জানি না কোন দেবতা। এখানেও এরা রঙ্গোলি করেছে।
নিশ্চয়ই এরা এদের কুলদেবতার পুজোই করছে।
উপরটাও অনেকটাই গম্বুজের মতন সাজিয়ে রেখেছে। এদের অস্ত্র শস্ত্র বানাচ্ছে এখানে। এটা হচ্ছে আদিবাসী দেবালয়। আদিবাসী দেবালয়ের মধ্যে ওদের পুজো হচ্ছে, সেই জন্য এই যে রঙ্গোলি করেছে। এখানে বসার জায়গাও আছে, বসে পুজো করতে পারবে, সেজন্য এই বসার জায়গাগুলোও রেখেছে দুপাশে। পুরো মিউজিয়ামটা আবার বাইরে থেকে দেখাচ্ছি। এখানে মূর্তি আকারে দুটো মুঠি করে রাখা রয়েছে, সামনে একটা মূর্তি রয়েছে। আমার মিউজিয়ামের সব দেখা শেষ হয়ে গেল। খুবই ভালো লাগলো ট্রাইবাল মিউজিয়াম দেখে। এখানে সবকিছু ওদের আদিবাসীদের জীবনযাত্রা দেখে খুবই ভালো লাগলো। ট্রাইবাল মিউজিয়াম আমার দেখা হয়ে গেল, এবার আমি বেরিয়ে যাচ্ছি। বাগানের মধ্যে আরো অনেক কিছুই দেখার আছে। এই যে গাছে উঠছে, খুবই ভালো লাগলো এই মিউজিয়ামে ঘুরে। এখানে মহাত্মা গান্ধীর মূর্তিও রাখা রয়েছে বাগানের মধ্যে। সুন্দর গাছপালা দিয়ে সাজানো একদম ট্রাইবাল মিউজিয়ামটা। ঘাস পরিষ্কার করছে, সেটাই এখানে দেখানো হয়েছে।
আমি চলে এসেছি ঝিলের অন্য পাশটায়, ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, এবার এই পাশ দিয়ে বেরোবো।
এখনো অনেক টুরিস্ট আসছে। এবার আমি বেরিয়ে যাচ্ছি। এখানে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে, এই যে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে এখানে। নানা রকম অ্যাক্টিভিটি করার জায়গাও এখানে রয়েছে। এই যে সব অ্যাক্টিভিটি করার জায়গা, এই যে ট্যুরিজম ডেস্টিনেশন।
ট্রাইবাল মিউজিয়াম ঘুরে আমার তো খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও।
Thank you সবাইকে।